আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে কি কি রেসিপি করছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আর সবাইকে জানাই শুভ দীপাবলি। তো এই দেখো, এখানে কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে পুরো ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দেখাই, এখানে আছে শুকনো লঙ্কা আর জিরেটাকে আমি একটু কড়াইতে ভেজে রেখেছি। এটা করব হচ্ছে জলপাইয়ের চাটনি করব, তো তার জন্য এটা ভেজে রেখেছি, এটা বাটবো শুকনো খোলায়। আর এই যে প্রেশার কুকারে কিন্তু জলপাইটা আমি সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ প্রায় হয়ে এসছে। আর তার সাথে কিন্তু এই যে দেখো এখানে ফুলকপির ডাঁটি আর তার সাথে আলু, কুমড়ো, বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে সর্ষে বাটা দিয়ে, আর হবে চিচিঙ্গা ভাজা। এই হচ্ছে আজকের মেনু তো শুক্রবারের। আর তার সাথে হবে কিন্তু এই দেখো লাউ পাতা বাটা। লাউ পাতাটা আমি একটু ভাপিয়ে রেখেছি, এটাকে একটু বেটে নেব কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তো নিরামিষের মেনু কিন্তু দুর্দান্ত। আর তার সাথে কিন্তু ডাল ভেবেছিলাম করব, তো তোমাদের দাদা ভাই বললো না আজকে ডাল খাবো না, আজকে একদম শুকনো শুকনো সব খাবো, তো ওই কারণে আর ডাল করতে হবে না, আর ডাল করব না। তো আজকে এই দিয়েই মানে মঙ্গলবারটা পার করব। তো কালকে তো আবার বুধবার, কালকে তো একদম চলবে ডিম মাছ সবই। তো চলো ঝটপট করে এবার রেসিপিগুলো করে ফেলি। প্রথমে কিন্তু আমি আমড়াটা সিদ্ধ করে নিয়েছি, চাটনিটা করে নেব। তো চাটনির জন্য এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে। সিদ্ধ করে আমড়া রাখা আমড়াটাও দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা জলপাইটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব স্বাদ মতন নুন। বেঁচে যাওয়া মিষ্টির শিরা কিন্তু আর কয়েকটা নকুলদানা দিয়ে দেবো। আমি কিন্তু এইভাবেই চাটনিগুলো করি। বেঁচে যাওয়া ঠাকুরের যে পুজো দেওয়ার বাতাসা, নকুলদানা, তারপরে মিশ্রি, এগুলো দিয়েই কিন্তু আমি জমিয়ে জমিয়ে চাটনি করি, বা মিষ্টির শিরা, এগুলো দিয়েই আমি চাটনিটা করি। তো এই যে চাটনি কিন্তু প্রায় হয়ে এসছে, ফুটে গেলে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো।
আর এদিকে কিন্তু চচ্চড়িটা এবার বসিয়ে দেবো। চাটনি তো হয়েই গেছে। চচ্চড়িটা বসানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো 5 ফোড়ন। কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। সবজিটা ভালো করে ভেজে নেব। সবজিটা কিন্তু ভেজে নিচ্ছি হালকা লাল করে। দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন নুন। বেটে রাখা সর্ষে আর পোস্ত দিয়ে দেবো, সামান্য পরিমাণেই দিলাম। চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিচিঙ্গাটা ভাজা করার জন্য দিয়ে দেবো কালো জিরে। ধুয়ে রাখা চিচিঙ্গা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো নুন। একটু ঢাকা দিয়ে দেবো। শাকটা সিদ্ধ করে রেখেছি জল ঝরিয়ে, তো এই যে বাটবো এখন। তো নিয়ে নিয়েছি লাউ শাক পাতা, তার সাথে হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা। চলো বেটে নিই। লাউ শাক বাটা কিন্তু হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। পাতাটা কড়াইতে দিয়ে দেবো। একটু তেলের মধ্যে টেনে নেব। স্বাদ মতো নুন।
তো এই দেখো, চারটে চারটে রেসিপি কিন্তু করে ফেলেছি। রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।